ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের বড়ই অভাব। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে ভিডিওটি সকাল থেকে শুরু করেছি, আমি এই ভিডিওটি দুই দিনের ভিডিও নিয়েই আমি ভিডিওটি সাজিয়েছি। এই যে মাছ নিয়ে এসেছিল, চিংড়ি মাছ, মাছগুলো চাকা চিংড়ে, তা মাথা বেশি, খোসাও এর ভিতরে বেশি, মাছের সংখ্যা মনে হচ্ছিল কম। তা কাঁচা বাছতে গেলে তো অনেক দেরি হবে। তা আমি আমার ননদকে বললাম যে তুমি লবণ আর হলুদ দিয়ে একটু জ্বালিয়ে দাও, আমি আস্তে আস্তে বেছে দিচ্ছি। আর শরীরটাও কিন্তু এখনও সেইভাবে সুস্থ হয়নি, আগের থেকে আলহামদুলিল্লাহ আগের থেকে একটু ভালো আছি। তো মাছগুলো বেছে নিয়ে আমি এই যে খোসার বেশি আর মাছটা তো দেখলেনই। তারপরে এই যে আমার মুরগিটা, যে এই মুরগিটা কিন্তু আমার উল দিয়ে কুশি কাটা দিয়ে বোনা আর কি। এখানে আমি ডিমের একটা জার তৈরি করেছি আর কি, ডিমের ডিম রাখার জন্য। তা আমি সেটা ভালোভাবে আর কি ভিজিয়ে দিচ্ছি। এটা রেখেছি অনেক দিন ধুবো ধুবো করে, ধোয়া হয় না, রেখে দিয়েছিলাম। আমার বিড়াল তো গায়ের উপরে দিয়ে শুয়ে থাকতো, সেটা তো আপনারা দেখেছেন, আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা বলতে পারবেন যে এটা আমার পুচু নিয়ে ঘুমিয়ে থাকতো। তা যাই হোক, এটা আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। এর ভিতরে যে তুলা আমি দিয়েছি, আমার মেয়ের একটা পুরাতন পুতুল ছিল, সেই পুতুলটা মানে ভেঙে আর কি সেই তুলোটা দিয়েছিলাম। এর ভিতরে তুলো খোলা যেত, তা কিন্তু আমি খুলিনি, যে রৌদ্র আছে যখন, তা ধুয়ে দিলে শুকিয়ে যাবে। তো এই যে গোসল করে খাওয়া দাওয়া সেরে তারপরে কিন্তু আপনাদের ভাইয়া এসেছে দুপুরবেলা। তা দুপুরবেলায় যে দেখেন কদবেল নিয়ে এসেছে। তা কদবেলটা আমার তো অনেক ভালো লাগে। আমার মেয়েরা এই যে খাবে, ওরা লবণ, ওরা দুইটা কিন্তু মুখ ছিদ্র করে দিয়েছে আর দুইটা কিন্তু এমনি দিয়েছে। তা আমার বড় মেয়ে একটা নিয়েছে, ছোট মেয়ে একটা নিয়েছে, আর আমার জন্য একটা, আর আমার ননদের জন্য একটা। তো যাই হোক, যে দুটো ছিদ্র ছিল না ওই দুটো নষ্ট ছিল, আমাদের ভাগ্যটাই খারাপ। এই যে দুই মেয়ে মশলা দিয়ে খাচ্ছে। পরে যখন দেখেছে যে আমাদের ওই দুটো নষ্ট, তাই দুটো একসাথে করে মাখিয়ে আমরা সবাই মিলে খেয়েছিলাম। আর কদবেল দেখলেই তো সবার জিভে পানি আসে। তা যদি আপু আপনাদের কার এই ভিডিও দেখে কারোর জিভে পানি আসে তাহলে কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না। তাই এই যে তারপরে এই যে বিকালে আসরের পরে এরা পরের দিন পরের দিনের কোনো ভিডিও আমি করতে পারিনি। পরের দিনকে এই শুধু মাছের ভিডিওটাই করা হয়েছে। তো এটা আপনাদের ভাইয়া বরিশালে ইলিশ মাছের অর্ডার করেছিল, তো সেখান থেকে এই যে মাছ পাঠিয়েছে। তা আমার ননদ ও খুলতেছিল, ও বুঝতেছিল না, অনেক যুদ্ধ চালাচ্ছে, দেখেন কত যুদ্ধ চালাচ্ছে। পরে আমি যে খুলতেছি, ও আবার সেটা টেনে টেনে খুলতেছে। তাই যে আমরা দুইজনে মিলে এটার সঙ্গে অনেক যুদ্ধ করে তারপরে কিন্তু আমি এটা খুলতে পেরেছিলাম আর কি। ওরা সুন্দর করে প্যাকেট করে দিয়েছে, আসলে প্যাকেটটা অনেক সুন্দর ছিল, পানি অনেক কম পড়েছে। আর বরফ গিল বরফ যে দিয়েছে এতে, তো বরফগুলো কিন্তু ওইভাবে ছিল আর কি। এই যে দেখেন বরফ কিন্তু ভরা এর ভিতরে আর শক্ত হয়ে আছে, পানি কিন্তু হয়নি। তো আর আমি বলা বলি করতেছিলাম যে এইভাবে রাখলে সমস্যা হবে কিনা। ও বলতেছে যে ভাবি আপনি জানেন, আমি তো জানি না যে এটা রাখলে নষ্ট হবে কিনা। তা আমি বললাম যে মাছ তো টাটকাই আছে, তা রাখলে মনে হয় সমস্যা হতো না। আর আপনাদের ভাইয়া বাসায় ছিল না, তা আমি আরও বুদ্ধে মানে করে পারতেছিলাম না যে কি করব। তো পরে বললাম যে দরকার নেই, তুই বরফগুলো উঠিয়ে ফেল আর মাছগুলো সুন্দর করে আমরা পলিথিনে করে রাখি। এর ভিতরে কিন্তু আমার বাড়িওয়ালারে ফোন দিছিলাম, বাড়িওয়ালিরে ফোন দিয়ে ভাবিকে বললাম যে ভাবি কিছু মাছ আপনার ফ্রিজে রাখা যাবে কিনা, কারণ আমার তো ডিপ ফ্রিজ নেই। কয়দিন আগে যে ফ্রিজটা আমি কিনেছি ওটা ডিপ ছোট, তা আমার তো আগেই মাছ আছে, আর যা ধরে আর কি সেটা বাড়িওয়ালি ভাবির ফ্রিজে রেখে আসবো ভাবিকে বলছিলাম। তা ভাবি বললো ঠিক আছে, তো কতটুক রাখবেন? আমি বললাম পনেরো কেজি মাছ আনতেছে, এখন কতটুক যে আপনার ওখানে রাখবো, বলো অতটা তো আমার এতে ধরবে না। তাই বললাম যে ভাবি আমার এতে রেখে যেটুক থাকে আপনার ওখানে রাখবো। তো বললো ঠিক আছে আপনি নিয়ে আসেন। তো এই যে আমরা কিন্তু মাছগুলোরে সুন্দর করে মুছে নিচ্ছি। এই মাছ যদি সুন্দর করে মুছে আপনি এইভাবে সারা বছর রেখে দেন, যে পলিতে রাখা হয় পলিতে যদি কোনো পানি না থাকে তাহলে কিন্তু বাতাস যদি না ঢোকে তাহলে কিন্তু মাছটা মানে সারা বছর ধরে খাওয়া যায়, কোনো গন্ধ আসে না। আমি প্রতি বছর কিন্তু এইভাবে মাছটা রাখি, কিন্তু পলিটা আমি কিনে নিয়ে আসি। তো এবার হুপ করে যেহেতু মাছটা আপনাদের ভাইয়া কিনেছে, এই জন্য আর কি পলিটা ছিল না। তা ঘরে যে বাজার করে আনতো যে পলিগুলো রেখেছিলাম তার ভিতরেই আমি এইগুলো রাখবো। এছাড়া তো আমার উপায় নেই, যেহেতু আপনাদের ভাইয়া নেই। এই যে সব থেকে ছোট মাছ, আর এর থেকে বড় মাছ আছে, মানে বড় আর ছোট মিলিয়েই কিন্তু মাছগুলো দিয়েছে। তা মাছগুলো আসলে আমি আমাদের রান্না করা হয়েছিল, মাছগুলো অনেক স্বাদ, আর এই মাছগুলো কিন্তু টাটকা, তা ভালোই লেগেছিল। আর এখানে কিন্তু এই মাছগুলো আমি যাদেরকে যাদেরকে দেবে আর কি দেওয়া হবে, তা আমরা তো একা খাবো না, সবাইকে দিয়ে খাবো, তা তাদের জন্য আমি কিন্তু রেখে দিয়েছি। আর আমার যে কাজের আপা আছে তাকেও একটা দিয়ে দিয়েছিলাম, সে তো পেয়ে অনেক মহা খুশি। আসলে গরিবদের যদি কিছু কিছু সময় তাকে তাদেরকে দেওয়া হয় আসলে অনেক খুশি হয়। এই যে খুশিটা, ওই খুশিটাই কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আমি নিজে না খেয়ে যদি অন্যকে আমি দিয়ে তার খুশি, তার হাসি মুখটা দেখি, তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগে। এটা আমি বরাবরই করে থাকি। তাই যে মাছগুলো কিন্তু সুন্দর করে আমরা ধুয়ে নিয়ে, মানে মুছে নিয়ে এই যে সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এখানে পনেরো কেজি মাছ আছে। তা আপনারা আমাদের এই মাছটা দেখতে থাকেন, আর আমি প্রতিদিন আপনাদেরকে যেটা বলি সেটা বলে নিচ্ছি। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, সুযোগ বুঝে আপনি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। এই যে আমার ননদ কিন্তু মাছগুলো সুন্দর করে ও প্যাকেট করে দিচ্ছে। ও এটা বানতে পারতেছিল না, তা আমাকে বলতেছে যে কিভাবে রাখবেন, আপনি সুন্দর করে বেঁধে ফেলেন। তা আমি কিন্তু মাছগুলো পরে সুন্দর করে বেঁধে নিয়েছিলাম। তো এই যে ছোট বড় মিলিয়ে মাছগুলো, তা মাছগুলো আসলে অনেক সুন্দর হয়েছিল। আর আপনাদের আমার চ্যানেলে অনেক নতুন নতুন বন্ধুরা আসতেছে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আমার ভিডিওতে আপনারা যদি স্পা কমেন্ট করেন তাহলে কিন্তু আমি আপনাদের পরিবারে যাব না আর কি। আর অনেকে বলতেছেন বন্ধু করলাম বন্ধু করে নেন, কিন্তু আসলে আমার এইখানে কিন্তু কোনো সাবস্ক্রাইব বাড়ে না। তাতে আমি বুঝতে পারি যে শুধু একটা কমেন্ট করে আপনারা চলে যান। প্লিজ এই কাজগুলো করবেন না। যদি আপনারা মন থেকে সাপোর্ট করতে পারেন তাহলে করবেন, আর না হলে এটা আপনারা এইভাবে মন বোঝার বোঝানোর মতন আপনারা কমেন্ট করে যাবেন না।
আর স্পা কমেন্ট যখন আপনি করবেন তখন আপনার চ্যানেলটাও ক্ষতি হবে আর আমার চ্যানেলটাও কিন্তু ক্ষতি হবে। এটা আমি যতদূর জেনেছি আর কি, সেটা আপনাদেরকে আর কি জানাচ্ছি। আর অনেক আপুরা আপনাদেরকে কিন্তু বলতেছে, সব আপুরাই কিন্তু বলতেছে, বলতে বলতে পাগল হয়ে যাচ্ছে, কিন্তু আপনারা আসলে বুঝতে চান না। কেন বুঝতে চান না আমি জানি না। তবে এটা করলে কিন্তু আপনার আমার দুজনেরই ক্ষতি, এগুলো আপনারা করবেন না। আপনারা সুন্দর করে কমিউনিটিতে একটা হাই হ্যালো লিখে যাবেন, তাহলে অবশ্যই আমি আপনাদের পরিবারে চলে যাব। আর আপু যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন সব সময়, আমাকে এভাবেই মানে ভালোবাসবেন, আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, আর আমিও অবশ্যই আপনাদের ভালোবাসা দিচ্ছি যতটুকু পারতেছি, আরও দিয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের কাছ থেকে বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।